এখন শুধু বিভিন্ন চ্যানেলে রিউমর, অর্থাৎ সামার ট্রান্সফার উইন্ডোতে বিভিন্ন ক্লাবের যে প্লেয়ার বদল হবে বা নতুন প্লেয়ার রিক্রুট হবে সেই নিয়ে আলোচনা। এরই মাঝে আমরা যেটা জানতে পারলাম যে মেহতাব সিং এই মুহূর্তে মোহনবাগানে প্রায় নিশ্চিত এবং রাহুল ভেকের সাথে ইস্টবেঙ্গলের কথা অনেক দূরে গিয়েছে। তারই মাঝে আজকে একটু ভিন্ন ধরনের আলোচনা হবে, যেখানে দেখা যাচ্ছে মোহনবাগানের রাইট উইঙ্গারের জায়গায় কিন্তু একটা প্লেয়ার অবশ্যই দরকার। মোহনবাগান যেখানে রাইট ব্যাক হিসেবে মেহতাব সিংয়ের সাথে কথা প্রায় সম্পূর্ণ করে ফেলেছে বলা যেতে পারে, বা যেটা শোনা যাচ্ছে যেটা রিমোট যে দু কোটিরও বেশি ট্রান্সফার ফি মুম্বাই সিটি এফসিকে দিয়ে কিন্তু মেহতাব সিংকে মোহনবাগান ঘরে তুলবে, এটা প্রায় নিশ্চিত। কিন্তু এরই সঙ্গে সঙ্গে আমরা এটাও বলতে পারি যে মোহনবাগানের রাইট উইঙ্গারে কে খেলবে। রাইট উইঙ্গারে যদি মনবীর সিং যদি কোনো কারণে অসুস্থ হয়, যেটা আমরা আগের আইএসএলে দেখেছি যে যখন মনবীর সিং অসুস্থ হয়ে যাচ্ছে তখন সেই জায়গাটা সাহাল আব্দুল সামাদ, যে নাকি প্রপার উইঙ্গার নয়, তাকে খেলানো হচ্ছে, বা ক্ষেত্র বিশেষে দিমিত্রি পেট্রোসকে খেলানো হচ্ছে, কিন্তু একটা প্রপার রাইট উইঙ্গার যাকে বলে সেই প্রপার রাইট উইঙ্গারের রিক্রুটমেন্ট কিন্তু মোহনবাগানে এখনও পর্যন্ত হয়নি। এবং এই আবহে কিন্তু মোহনবাগানের ম্যানেজমেন্ট কেন রাইট উইঙ্গার খুঁজছে না সেটা নিয়ে আমাদের যথেষ্ট কৌতূহল, এবং সেই কৌতূহল নিরসনের জন্য আজকে এটা আলোচনা। এবং এই আলোচনা আজকে তোমাদের সাথে করবো কেন মোহনবাগান প্রপার একজন ব্যাকআপ, আচ্ছা মনবীর সিং একজন ব্যাকআপ কেন রাখছে না, যেখানে লিস্টন কোলাসোর ব্যাকআপ হিসেবে আমরা আশিক কুরিয়ানে কুরিয়ানকে আমরা জানি, আশিক কুরিয়ান কিন্তু হচ্ছে লিস্টনের উপযুক্ত ব্যাকআপ, বা কোনো কোনো ক্ষেত্রে লিস্টন কোলাসোর থেকেও কিন্তু পারফরমেন্সে এগিয়ে আছে আশিক কুরিয়ান। সুতরাং সেক্ষেত্রে আমাদের লেফট উইঙ্গার বা নিয়ে কোনো সেরকম কোনো চিন্তা নেই, কিন্তু চিন্তাটা হচ্ছে রাইট উইঙ্গার, যেখানে মনবীর সিং চোট পেয়ে গেলে পুরো ডান দিকটা ফাঁকা, সেই জায়গাটা পূরণ করার ক্ষেত্রে এবং রাইট ব্যাক সেই জায়গাটা পূরণ করার ক্ষেত্রে মোহনবাগান এই মুহূর্তে মেহতাব সিংয়ের সঙ্গে কথা প্রায় পাকা করে ফেলছে। তো রাইট ব্যাকটা নিয়ে মোহনবাগানের সেরকম কোনো মাথা ব্যথা এই মুহূর্তে হওয়ার কথা নয়, যে মাথা ব্যথা যে কারণ সেই মাথা ব্যথা কারণে যিনি মোহনবাগান কিন্তু অনর্গল কথা বলে যাচ্ছে মুম্বাই সিটি এফসির সঙ্গে এবং মেহতাব সিংয়ের সঙ্গে, কিন্তু তার এজেন্টের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ রেখে চলেছে যোগাযোগ রেখে চলেছে। কিন্তু আমরা যেটা এখনও পর্যন্ত কোনো খবর পাইনি কেন মনবীর সিংয়ের মনবীর সিংয়ের উপযুক্ত ব্যাকআপ বা মনবীর সিং উপযুক্ত বিকল্প কেন মোহনবাগান খুঁজে বেড়াচ্ছে না, তার উত্তরে আমরা বলতে পারি বা যেটা আমাদের আলোচনা যেটা দেখাচ্ছে, বা বিগত দিনের খেলাগুলোতে যেটা আমরা দেখেছি যে মোহনবাগানের নিজেদের নার্সারিতেই তৈরি আছে একজন উইঙ্গার, অর্থাৎ মনবীর সিংয়ের উপযুক্ত উইঙ্গার হচ্ছে সালাউদ্দিন। আমরা দেখেছি সুপার কাপে কি অসাধারণ ফুটবল সালাউদ্দিন ডান দিক দিয়ে খেলে গেছে। এবার মোহনবাগানে উদীয়মান রাইট উইঙ্গার, মানে যেটা মনবীর সিংয়ের একদম যথাযথ বিকল্প বলা যেতে পারে, আমরা দেখে নিচ্ছি। সেই কারণেই মোহনবাগানের মাথা ব্যথা নেই রাইট উইঙ্গার রিক্রুট করার জন্য, অর্থাৎ মোহনবাগানের নিজেদের ফসল মোহনবাগান যেমন তৈরি করেছে দীপেন্দু বিশ্বাসকে, ঠিক সেইভাবেই কিন্তু সালাউদ্দিন মোহনবাগানে অসাধারণ ফুটবল খেলছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি যে মনবীর সিংকেও ছাপিয়ে গিয়েছে স্কিলের দিক দিয়ে বলো, স্পিডের দিক দিয়ে বলো, এবং ক্রস বাড়ানোর ক্ষেত্রে বলো, কাট করে পেনাল্টি বক্সে ঢুকে দু তিনটেকে কাটিয়ে একদম থ্রু পাস বাড়ানোর ক্ষেত্রে বলো, সালাউদ্দিন কিন্তু যথেষ্ট মুন্সিয়ানা পরিচয় দিয়েছে। সুতরাং সেই জন্য মোহনবাগানের কিন্তু মাথা ব্যথা নেই রাইট উইঙ্গার বাইরের কোনো প্লেয়ারকে রিক্রুট করার জন্য। আমি নিশ্চয়ই তোমাদের বলতে পারলাম যে কেন মোহনবাগান মনবীরের বিকল্প খুঁজে বেড়াচ্ছে না। মোহনবাগানই আছে, মোহনবাগানই আছে, মোহনবাগানই আছে মনবীরের উপযুক্ত বিকল্প বা উপযুক্ত ব্যাকআপ সালাউদ্দিন। অর্থাৎ কোনো কারণে যদি মনবীর সিং চোট পেয়ে বাইরে যায় বা কার সমস্যা যদি মনবীর সিং মোহনবাগান হয়ে খেলতে না পারে, তাহলে সেক্ষেত্রে সালাউদ্দিন কিন্তু যথেষ্ট মুন্সিয়ানা পরিচয় দিয়ে খেলে দেবে এবং যথেষ্ট স্কিলফুল প্লেয়ার আমরা দেখে নিয়েছি। সুতরাং মোহন মোহনবাগানের ক্ষেত্রে এই জন্যই কিন্তু মোহনবাগান রাইট উইঙ্গার খুঁজে বেড়াচ্ছে না। তো এই মুহূর্তে মোহনবাগানের যা টিম বা দল বা পুরনো দলটাকে ধরে রেখেছে, সেখানে পাঁচ বিদেশি, পাঁচ বিদেশি, আবার আমি বলছি পাঁচ বিদেশি, টম আলড্রেড এবং তার সঙ্গে আলবার্টো রড্রিগেজ এবং মেহতাব সিং যদি যুক্ত হয় তাহলে মলিনাও পেয়ে যাবে। ডিফেন্সে একজন বিদেশি রেখে বাকি তিনজন বিদেশিকে আপ ফ্রন্টে খেলাতে পারবে, যেখানে দিমিত্রি পেট্রোস হয়তো নিয়মিত সুযোগ পেতে পারে। তো যাই হোক, আমাদের এখন কিন্তু পাখির চোখ হচ্ছে মোহনবাগানে এই টিম কীরকম খেলে। প্রথম মোহনবাগান যে খেলাটা খেলবে আমাদের মনে হচ্ছে ডুরান্ড কাপ দিয়ে শুরু করবে এবং সেই খেলাতেই পরীক্ষিত হবে যে এই কম্বিনেশনে মোহনবাগান কতটা ফিট এবং মলিনা কতটা সন্তুষ্ট মোহনবাগান ম্যানেজমেন্টের দল গঠন নিয়ে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। যারা প্রথমবার এই ভিডিও দেখেছো এখনও সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো জলদি নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। বাই।